আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ভাই, আজকে এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যেটা আপনারা শুধু জানতে চান, শুধু জানতে চান, শুধু মানে মানুষের মনে হেভি প্রশ্ন, ভাই জাপান আসতে কি N5 লাগে? লাগে। কিন্তু আজকে কথা বলবো হচ্ছে কেন লাগে আর কই থেকে লাগে। দুই জায়গায় লাগে। এটা জাপানিজ স্কুলে, ল্যাঙ্গুয়েজ স্কুলে আপনি যখন ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করবেন বা ওই স্কুলে ভর্তি হওয়ার জন্য মানে অ্যাপ্লাই করবেন, তখন লাগে। ওরা চায় স্কুল থেকে, আর হইতেছে এম্বাসি চায়, জাপানিজ এম্বাসি ভিসা দেওয়ার জন্য N5 চায়। N5 মানে জাপানিজ ল্যাঙ্গুয়েজের প্রথম যে ধাপটা আছে সেটা। কিন্তু আমার কথা হচ্ছে এম্বাসি চাই চাক, এম্বাসির খুশি, এম্বাসি N5 চাক বা N1 চাক, ওরা ভিসা দেবে, ঠিক আছে, চাইলো, আমি মানলাম। কিন্তু স্কুল কেন চাবে? আমার কথা হলো এই জায়গা, স্কুলে আমি যাব 9 লক্ষ 8 লক্ষ ইয়েন দেয়া পড়ালেখা করার জন্য, জাপানিজ ভাষা শেখার জন্য। আমি যদি শিখেই যাই তাহলে তোর আমি এত টাকা দেবো কিসের জন্যে, আমার লাভ কি? কিন্তু স্কুল চাই বসে ভাই যে না, N5 না হইলে তুমি আমার স্কুলে অ্যাডমিশন পর্যন্ত নিতে পারবা না। তাই আমি আমার হুদে হুদে আমি এত টাকা দিয়ে, বাংলাদেশে আপনি N5 করলে প্রায় 15,000 টাকা হইলে এবং সম্ভবত পারবেন। আর জাপানে আসলে আপনার 9 লক্ষ ইয়েন 8 লক্ষ ইয়েন করে টিউশন ফি দেওয়া লাগবে এক এক বছরে। তো কী দরকার আছে আমার হুদেই এত কষ্ট করে জাপানে এসে আমার N5 করার জন্য বয় স্কুলে ভর্তি হওয়ার? কাহিনী না আগে লাগতো না ভাই, N5 N5-এর প্যারা আগে ছিল না। আমরা যখন আসছিলাম তখন এরকম মানে হুজুকে মাতাল তো ছিলাম যে লাগে এই করে সেই করে, নাহলে ভিসা টিসা পাওয়া যাবে না, কিন্তু সম্ভবত লাগতো না। এখন লাগে। এখন তো এম্বাসির ওয়েবসাইটে সরাসরি লিখে দেওয়া আছে যে N5 দরকার আছে। বাট স্কুল কেন চাইলো? স্কুলের টিচারদের কানের মধ্যে বিষাটা লোকে যে N5 ছাড়া তুমি অ্যাডমিশন করায়ও না। কাহিনী করছে কেরা, আকামটা করছে কেরা? মেনলি সমস্যা হচ্ছে ভাই মিয়ানমারের। হন তো রিয়েলি সত্যি মিয়ানমারের কাহিনীর জন্যই কাহিনীগুলো হয়েছে। কারণ কি, বাংলাদেশ থেকে যখন একটা স্টুডেন্ট আসে তখন N5 করে আসে, করলে করলাম, না করলে না করলাম, মোটামুটি শিখে জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে ভর্তি হয়ে যায়। নেপাল থেকে যারা আসে ওরা ডিম জানেই না যে আমি জাপানে যাইতেছি। ওর হঠাৎ করে দেখা গেল বাপ একদিন কইছে তোর জাপান যাওয়া লাগবে, যাও শপিং টপিং করে নিয়ে আয়, চলে আইছে। পাকিস্তানে সেম অবস্থা। পাকিস্তানে তো ভিসানার জন্যে ও এম্বাসি পর্যন্ত যায় না। রিয়েলি একটা স্টুডেন্ট ভিসানার জন্য এম্বাসি যায় না, ওই এজেন্সিগুলো যারা কাজ বাজ করে ওরাই যায় নিয়ে আসে। এ কথা বিশ্বাস না করলে খোঁজ নেন, কারণ আমার রুমমেট ছিল ভাই 2 বছর পাকিস্তানি, আমি জানি। আর নেপালে তো ভাই থার্ড অপশন রাখে জাপানে যাওয়ার জন্য। তবে আমি জাপানে যাবো, আমার থার্ড অপশন জাপানে হইলে হইলো, না হইলে না হইলো, মানে অন্য অন্য দেশে যদি হয় তাহলে ভালো, না হইলে আমি জাপান। আর মিয়ানমাররা কী করে, ওই সাদারা ভাই একদম N3 করে তারপর জাপান আসে ভাই। মানে একটা স্টুডেন্ট না করলেও N3 করে, আর যারা পারে তারা তো N2 করে চলে আসে।
কাহিনীটা কোন পর্যায়ে চলে গেছে চিন্তা করেন একবার। একটা গাক্কোতে জাপানিজ ভাষা শিখতে আসতেছি আমি, 9 লক্ষ 10 লক্ষ ইয়েন টিউশন ফি দিয়ে আমি N3 পর্যন্ত বাংলাদেশ থেকে বা অন্য আমার নিজের দেশ থেকে করে আসবো। কত বড় পাগল শালারা। এই ওদের জন্যই সমস্যা হয়ে গেছে ভাই। কারণ স্কুল দেখতেছে যে কিরে ভাই, ওই দেশ থেকে তো সবাই N3 করে আমি পাইতেছি, আসার পরে তো কষ্ট করতে হয় না ওদের শেখানোর জন্য। তারপরে আবার ইমিগ্রেশনে বা এম্বাসিতে আপনার স্কুলের থাকে, রেপুটেশন থাকে যে এই স্কুলের থেকে এত পার্সেন্ট সুস্থিকি রিৎসু বা স্কুলের স্টুডেন্টগুলো এত পার্সেন্ট উপস্থিত, তারপরে ওরা হচ্ছে এত ভালোভাবে স্টাডি করে, ওরা নিহঙ্গতে এতটা জৌজু, জাপানিজ লেভেল এত ভালো ওরা, তার মানে স্কুলের ভালো। সেই ক্ষেত্রে স্কুলের রেপুটেশন ভাই সুন্দর করে বাইরে যায়। তো ঝামেলাটা এই জায়গায় লেগে গেছে। আর ওই রেপুটেশন বাড়ানোর জন্য ভাই কে না চায়, আর ওই স্কুলের রেপুটেশন বাড়াইলে ওই স্কুল থেকে সিওই বেশি আসে। বুঝতেছেন ব্যাপারটা, যে আপনার ইমিগ্রেশনে আমার স্কুলের রেপুটেশনটা ভালো, আমার স্কুলটা না স্কুলটা সুন্দর আছে, সি অ্যাপ্লাই করলেই সি আসে। তো যার জন্যই স্কুলগুলো কী করে যে ভাই আমার তো প্যারা নেওয়ার দরকার নাই ভাই, আমার ওই দেশেই ভালো আছে, ওই দেশ থেকে স্টুডেন্ট আসলে আমার প্যারা খাইতে হয় না ভাই। তারপর আছে ভিয়েতনামি, চাইনিজ, চাইনিজরা তো মনে করেন আর এক অন্য লেভেলের, চাইনিজ তো গ্যাং জাপানে। টিচার জাপানিজ টিচারদের থেকে চাইনিজরা আপনার জাপানিজ ভাষাও যদি নাও পারে, কিন্তু কাঞ্জিরা ওরা মনে করেন টিচারদের থেকে বেশি পারে। জাপানিজদের সাহস আছে নাকি এটা চাইনিজের সাথে যে কাঞ্জি নিয়ে লাগার, যে যা তোর সাথে তোর থেকে আমি কাঞ্জি ভালো পারি, সে টিচারই হোক আর যে কোনো সে হোক, পারবে না। কারণ চাইনিজদের সবই কাঞ্জি, ওদের অন্য কোনো ভাষা নাই, ওরা সবই কাঞ্জি, ওরা ছোটোবেলা থেকে এই কাঞ্জি দিয়ে আসতেছে, আর ওরা পারেও কাঞ্জি। তো দেখছেন হিসাব করলে ওদের আইনে ওরা মজা পায়, যার জন্য বর্তমানে আসেও বেশি। রিসেন্টলি যে স্কুলগুলো আছে না, দেখবেন যে আপনার মিয়ানমারিরা বেশি। বিশ্বাস না হইলে আপনার ভাই ব্রাদার আছে না জাপানে যারা বসবাস করতেছে, প্রথম প্রথম নতুন নতুন আসছে, ওদের কাছে জিজ্ঞাসা করেন তোদের স্কুলের কী অবস্থা, দেখবেন 100% বলবে যে ভাই এই মিয়ানমারদের জন্য আমরা ক্লাস করা পারি না, কারণ একসাথে ক্লাস করায় মিয়ানমাররা সবই পারে, কাঞ্জি মাঞ্জি যা আছে সবই পারে, বাঙালিরা পারে না। কারণ বাঙালিরা ও তো পড়েই নাই এই পর্যন্ত, তো N3 পর্যন্ত কাঞ্জি দেখেই নাই, ও কেমনে পারবে? এই কাহিনীতে ভাই বর্তমান চলতেছে জাপান, ঠিক আছে, বিজনেস মাইন্ডের উপর চলতেছে সব কিছুই। ওরা ভাই এরকম ঝামেলা করে আর কি, জাপানিজরা এই ঝামেলাটা করতেছে বর্তমান টিচাররা। মেন কাহিনী ভাই স্কুলের রেপুটেশন বানানোর জন্য ওরা কি করে এরকম এরকম ছাত্রগুলো নিয়ে আসতেছে, যার জন্য ভাই এই কাহিনী। এই জন্য অনেকে বলে ভাই সি মিস হয় না। তারপরে আবার বাংলাদেশ থেকে কোনো এজেন্সিতে গেলে পরে বলে যে ভাই এজেন্সি তো N5 ছাড়া ভাই আমার গুরুত্ব দিতেছে না ভাই, কোনোভাবে সম্ভব না। এজেন্সি কী করবে? আর বাংলাদেশ এজেন্সিগুলো দোষ আছে ভাই, এজেন্সিদের সাথে সম্পর্ক ভালো থাকে না জাপানিজ স্কুলের। সম্পর্ক যদি ভালো থাকতো তাহলে আপনার যে কোনো ফাইল ওরা ইচ্ছা করলে প্রসেস করতে পারতো, অবশ্যই পারতো। স্কুলের সাথে যদি গিট্টু থাকে তাহলে পরে ভাই অনেক কিছুই সম্ভব। তো যাই হোক ভাই, ভিডিও এই পর্যন্তই। এখান দাঁড়াইছে হচ্ছে যে সিগন্যাল খোলার জন্য, সিগন্যাল খুলে এখান থেকে চলে যাবো। আর পিছনে দেখেন লুই ভিটনের কি একটা অ্যাড দিতেছে ওরা, ভালো অ্যাডমিট দিতেছে।
তো কাহিনী হচ্ছে N5 করে আসেন ভাই। N5 তো আর আহামরি বড় কিছু না, মাত্র 120-30টা কাঞ্জি আর কিছু রুলস মুলস, ওই পার্টিকেল মার্টিকেল, আ পার্টিকেল গা পার্টিকেল আগে শিখেন। বাংলাদেশ থেকে শুধুমাত্র N5 pass করার জন্য শিখেন। জাপান আসার পরে এগুলো খানকে নাই ভাই, কারণ আপনি জাপানিজদের কী করবেন না করবেন ওরা বুঝে নেবে। ওরা আমি আমার মতো আমি করলাম, তোরা বুঝে নেই। কথা বলার সময় অত পার্টিকেল মার্টিকেল লইয়া দেখার সময় নাই, কিসের পার্টিকেল কিসের কি ভাই। কথা বলার সময় কথা বলবেন শেষ, পার্টিকেল মার্টিকেল কিসের আবার? আমরা এখানে কথা বলে আমরা কি সব পার্টিকেল ইউজ করি নাকি? বা 100% আমাদের কি সম্পূর্ণ সঠিক হয় নাকি? হয় না। যখন যেমন এমন চাই তখন সামনে কথা কইতেছি। এই জন্য ভয় পাই লাভ নাই ভাই। শুধুমাত্র আপনার ভিসা পাওয়ার জন্য N5 করতে হবে, কারণ N5 করতে আহামরি আহামরি কষ্ট হয় না, বা N5 আহামরি বড় কিছু না। N5 করে আপনি জাপানি ভাষা বুঝবেন না, কিন্তু নিয়ম তো ভাই কিছু করার নাই, নিয়ম তো নিয়মই, ঠিক আছে? নিয়ম যেহেতু আছে কইরা আসেন ভাই ব্রাদার, নো প্রবলেম। আর যে কথা আমি কোনোদিনও বলি নাই সেটা আজকে বলতে চাই, আমার ফেসবুক প্রোফাইলে গিয়ে মেসেজ দেন না ভাই, কারণ ওখানে মেসেজ দিলে পরে আমার স্কুলের যে ডকুমেন্টগুলো প্রতিদিন আমার সেন্ড করে বা সুকুদাই মুকুদাই যা আছে ওগুলা আমি খুঁজে পাই না, মেসেজের তলে পড়ে যায়, সেই ক্ষেত্রে ঝামেলা হয়ে যায়। যদি আমার সাথে কথা বলার দরকার একান্ত হয়ে যায় তাহলে ভাই ফেসবুক পেজ আছে একটা, শুধুমাত্র moaz নামে, অনলি moaz ছাড়া আর কিছুই নাই এখানে। MOAZ search করলেই দেখবেন আমার কেরানা ছবি আছে একটা, ওটার মধ্যে গিয়ে মেসেজ করলে আমি ওটা অ্যাক্টিভ ওখানে বেশি থাকি। অনেকে দেখবেন যে ফেসবুক পেজে, ফেসবুক অ্যাকাউন্টে মেসেজ দিয়েছেন, আমি রিপ্লাই করি নাই, কারণ ওখানে রিপ্লাই করলে আপনার মেসেজের জন্যে আমার ঝামেলা হয়ে যাবে। এই জন্য হচ্ছে সেই কাহিনীগুলো হয় আর কি। তো ওখানে মেসেজ দিলেই আমিও খুশি, আপনিও খুশি। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।